আমরা ধিক্কার জানাই হাসিনাকে, আপনারও বয়স হয়েছে, আপনিও অসুস্থ হবেন ইনশাআল্লাহ। যদিও আপনি কাফেরের মতো, আপনার ভিতরে কোনো মানবতা নাই, আপনি যা খুশি তা করতে পারেন, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করেন না। তবে একদিন সময় আপনার আসবে, এই কারাগারও আপনার জন্য অপেক্ষা করছে, এই কারাগারও আপনি একদিন নিক্ষিপ্ত হবেন ইনশাআল্লাহ। টাইম হইছে, শুধু অপেক্ষা, আমরা শুধু ধৈর্য ধারণ করে আমরা আন্দোলন করে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা বলতে চাই, ভারতের দালালি, ভারতের দালালি করেন, ভারতের দালালি নিয়ে থাকেন। বিএনপিকে আপনাদের মতো পচা ডিমের সাথে সমান করবেন না। আপনারা তো পচা ডিমের চেয়ে আরো খারাপ, এত দুর্গন্ধযুক্ত আওয়ামী লীগ। মানুষ এখন শুনলে এরকম করে নাক ছিটায়, দুর্গন্ধ, এই গন্ধ থেকে দূর করো, এই গন্ধ থেকে দূর করো। ওই ম্যান হলার ঢাকনা, ঢাকনার কথা নাই, লজ্জা শরম নাই যার, আওয়ামী লীগ নাম তার। বাংলাদেশের জীবন যাবে, বাংলাদেশ মানুষ জীবন দিতে প্রস্তুত, তবুও ভারতকে করিডোর দিতে প্রস্তুত না। একমাত্র ভিতরে ভিতরে চুক্তি করছে, আপনারা ভুলেন নাই, ভুলে গেছেন নাকি? উনি যে বলেছিলেন যে আমি ভারতকে আমরা যা দিয়েছি তা তারা জীবনে ভুলবে না। এইটা কখনো আমি একজন জাতীয়তাবাদী দলের সৈনিক হিসেবে আমিও বলছি, আমি জীবিত থাকা অবস্থায় ইনশাল্লাহ আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব, আমরা তা কখনো হতে দিব না এবং তা সম্ভব না। কারণ আমরা জাতীয়তাবাদী দল, আমাদের সীমানা হলে বাংলাদেশের ঠিকানা। আমরা কখনো আমাদের বাংলাদেশ বিকৃত করতে পারি না এবং আমাদের আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনও বাংলাদেশ বিক্রির পক্ষে ছিলেন না। সেই জন্যই হাসিনা আজকে এই ধরনের অপকর্ম করতেছে এবং সমস্ত দেশকে তারা ভারতের কাছে চুক্তিবদ্ধ করে দিয়েছে। কেননা দুই দিন পরে কি করবে জানেন? এই ভারতের ট্রেন যখন বাংলাদেশে চলবে তখন একটা করে অজুহাত দিবে, নিজেরা নিজেরাই ঢিল মারবে, নিজেরাই নিজেরাই আগুন জ্বালাবে, তারপর বলবে এটা জাতীয়তাবাদী দল করেছে। তখন ভারতের প্রশাসন চায় না এখানে ঘরবদ্ধ করার জন্য এই পায়তারা করেছে। সেই আশা কোনোদিনও পূরণ হবে না ইনশাল্লাহ। বিএনপির নেতাদের মুখে বিষ না, বিএনপির নেতাদের মুখে আন্তরিকতা। বিষ তো আওয়ামী লীগের মুখে, আওয়ামী লীগ মুখে বিষ ছাড়ে, অন্তরা বিষ ছাড়ে। বিএনপি নেতাদের মুখে কখনো বিষ নাই। বিএনপি নেতারা জনগণের দল, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনগণের নেত্রী। দেখেন না নেত্রীর জন্য মানুষ কিভাবে হাহাকার করছে। আজকে দেশনেত্রী যদি কারামুক্ত থাকতেন তাহলে শেখ হাসিনা কখনো ক্ষমতায় টিকে থাকতে পারতেন না। সেই জন্যেই আমাদের আপসহীন গণতন্ত্রের জননী সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় মিথ্যা রায় দিয়ে এখনো তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করে রেখেছেন। দেশ বিক্রির পক্ষে আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনই ছিলেন না। জাতীয়তাবাদী দল সবসময় দেশ বাঁচানোর পক্ষে, মানুষ বাঁচানোর পক্ষে রাজনীতি করে গেছেন বিদায় আজকে আওয়ামী লীগ এই ধরনের দালালি যুক্ত কথা বলতে পারতেছেন। মানে তারা দালাল, আওয়ামী লীগই তো হলো ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। আজকে তাদেরকে করিডোর দিয়েছে, ভারতকে তো দিয়েছে, দেশের সমস্ত ভালো ভালো জায়গাগুলো ভারতকে বিক্রি করে দিয়েছে।